হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম রমজান নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে মেডিসিন একটা রিভিউ করব, সেটা হচ্ছে আমলা ইউনানি ওষুধ। এটা মার্কেটিং করতেছে প্যাট্রন ল্যাবরেটরিজ। এটা এটা মার্কেটিং করতেছে প্যাট্রন ল্যাবরেটরিজ, যেটা বলতেছিলাম সেটা। এই সিরাপটার নাম হচ্ছে আমলা। মোটামুটি এই যে কার্যকারিতা লেখা আছে, একটা একটা ইউনানি ওষুধ। শরবত আমলা নামে পাওয়া যায়। সাধারণ কার্যকারিতা হচ্ছে সাধারণ দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, পার্শ্ব প্রতিক্রিয়া দুর্বলতা, ক্ষুধামন্দা, অরুচি, অকাল বার্ধক্য, স্মরণশক্তি দুর্বলতা, শিশু কৃষ্ণতা ও ভিটামিন সির অভাব অভাবে কার্যকর। দুই থেকে চার চামচ প্রতিদিন এক থেকে দুইবার অথবা চিকিৎসার পরামর্শ অনুযায়ী। এটা মেইনলি আসলে রুচির জন্য খাওয়া হয়। আর সাধারণ দুর্বলতা যেমন শারীরিক দুর্বলতা বা শরীরে অবসাদ লাগে, কাজ করলে ক্লান্ত লাগে, তাদের জন্য খুবই ভালো মানের একটা ওষুধ। এটা চারশো পঞ্চাশ এম এল এ পাওয়া যাচ্ছে। প্যাট্রন ল্যাবরেটরিজ ইউনানি মার্কেটিং করতেছে এবং খুব ভালো মানের ওষুধ, মোটামুটি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত আমি যেটুক দেখেছি। আর এরা গায়ের রেট সাড়ে তিনশো, কিন্তু আরও কমে কেনা যায়। আমি আর বারবার বলবো, অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। আর এটা ইউনানির যেই উপাদান, মানে ইউনানি ফর্মুলা উপাদান সংগ্রহ করে তারা এইসব ওষুধগুলা মানে তৈরি করতেছে, তার একটা মানে আমল নামও বলতে গেলে দিয়ে দিছে। আমলা খুশক, ফিলফিল, দরাজ, জাজ্জাবিল, ইলাজ, খারে, খরচ, অনেকগুলা উপাদান একসাথে মিক্স করে অন্যান্য উপাদান এবং সহযোগী উপাদান পরিমাণ মতো। অবশ্যই শরবত আমলা যেই ফর্মুলাটা আছে ওটা ইউজ করে তারা এটা বানায়। বাংলাদেশ ইউনানি ফর্মুলারি, এই যে ডার ডার নং দেওয়া আছে এবং এমএফজি নং দেওয়া আছে। ইউনানি সবচেয়ে যখন আপনি কিনতে যাবেন যে জিনিসটা খেয়াল রাখবেন, ডার নং, ডি এ আর নংটা যদি ঠিক থাকে, ইউ দিয়ে শুরু হয়, তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট ওকে। তো এই ছিল আজকের রিভিউ। এটা আপনারা খেতে পারেন, মোটামুটি যাদের বারো বয়স থেকে শুরু তারা এটা নিতে পারে। আমি প্রেফার করব সব সময় রাতে খাওয়ার জন্য, একবেলা রাতে খেলেই হবে, দুই চামচ করে, ফাইভ এম এল এর যে ইয়াগুলো আছে ওগুলা দুই চামচ করে খেলেই হবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।